একদম নতুন ডিজাইনের একটি BabyDress কাটিং এবং সেলাই করে দেখাবো আজকের এই ভিডিওতে। এখানে যে জামাটি দেখতে পাচ্ছেন এই জামাটি কাটিং ও সেলাই কিভাবে করবেন আজকের এই ভিডিওটা দেখার পর আপনি সঠিক নিয়মে এই জামাটা তৈরি করে নিতে পারবেন। দেখেন এই জামাটি তৈরি করার জন্য লাল কাপড় এবং হলুদ কাপড় নিতে হবে। লাল কাপড় নিতে হবে আড়াই গজ পরিমাণ এবং হলুদ কাপড় নিতে হবে মাত্র এক গজ পরিমাণ। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, লাল কাপড়টার এক মাথা থেকে আমরা কাপড়টাকে এইভাবে ডাবল পাড়ে ভাঁজ করে কেটে সমান করে দিব। এরপর এখান থেকে আমাদের বারো ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিতে হবে। এবার এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। দেখেন আমরা বারো ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের আরো একটা কাপড় কেটে নিতে হবে। দুইটা কাপড় কেটে নিয়েছি। এবার একটার উপরে আমরা একটা এইভাবে বসায়া দিব। এইভাবে একটার উপরে একটা এইভাবে বসায়া দিয়া আমরা এখানে সেলাই করে দিব। দেখেন এখানে একটা সেলাই করে দিয়েছি। এবার আমাদের বাঁ দিকে এসে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা চাপ সেলাই বসায় দিলাম। এবার আমাদের যে হলুদ কাপড়টা আছে এই হলুদ কাপড়টা এইখান থেকে কেটে সমান করে দিব মাথা দিয়ে। এবার এখান থেকে আমরা দশ ইঞ্চি পরিমাণ এই পাশে একটা দাগ দিব, এই পাশে একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কেটে নিব। দেখেন দশ ইঞ্চি পরিমাণ আমরা হলুদ কাপড়টা কেটে নিয়েছি। এবার লাল কাপড়ের এই যে সমান মাঝখানে যে জোড়াটা আছে এই জোড়ার এই পাশে পাঁচ ইঞ্চি, এই পাশে পাঁচ ইঞ্চি এইভাবে একটা দাগ দিয়ে আমরা দাগটা টেনে সোজা করে দিব। এই দাগের উপরে আমাদের এই হলুদ কাপড়টা এখানে বসায় দিতে হবে। এইভাবে বসায়া একটা সেলাই করে দিতে হবে। দেখেন এখানে এইভাবে বসায়া দিয়ে একটা সেলাই করে দিব। বাড়তি যেই হলুদ কাপড়টা থাকবে এই হলুদ কাপড়টা কেটে দিতে হবে। এরপর এই কাপড়টা এই দিকে আমরা ভাঁজ করে দিব। এই কাপড়টার এই মাথা আমরা এইভাবে একটা ভাঁজ করে দিব। দেখেন নখ দিয়ে ভাঁজ করে ফিনিশিং করে দিলাম। এরপর আমাদের ভিতর দিয়া একটা চাপ সেলাই বসায় দিতে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে এই সুন্দর ডিজাইনের জামাটি আপনি তৈরি করে নিতে পারবেন। শুধু তাই না, যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। দেখেন এখানে আমি সেলাই করে আটকে দিয়েছি। এই পাশেও আমাদের হলুদ কাপড়টার উপরে সেলাই করে আটকে দিতে হবে। দেখেন এখানে আমাদের লাল কাপড়টা নিতে হবে। লাল কাপড়ের এক মাথা থেকে আমরা ছয় ইঞ্চি পরিমাণ দুই পাশে দুইটা দাগ দিয়ে এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব। দেখেন এই প্রথমে ছয় ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের আরো দুইটা কাপড় কেটে নিতে হবে। টোটালে আমাদের ছয় ইঞ্চি পরিমাণ তিনটা কাপড় কেটে নিতে হবে। নেওয়ার পর একটার উপরে আমরা একটা এইভাবে বসায়া দিব। দেখেন একটার উপরে আমরা একটা এইভাবে বসায়া দেওয়ার পর সেলাই করে দিয়ে এটাকে লম্বা করে নিতে হবে। দেখেন আমাদের সেলাই করে লম্বা করে দেওয়ার পর যে কোনো এক পাশে কাপড়টাকে আমাদের এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে ভাঁজ করে একটা সেলাই করে দিব। মূলত এইটাই আমাদের জামার একদম নিচে থাকবে। পুরো কাপড়টায় আমরা এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে এখান থেকে এইভাবে সেলাই করে দিব।
সেলাই করে দেওয়ার পর আমাদের এই পাশে একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে পুরো কাপড়টার উপরে কুচি দিব। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে। কুচিটা দেওয়ার পর আমরা এই যে বারো ইঞ্চি পরিমাণে যে কাপড়টা নিয়েছি, এই কাপড়টার উপরে আমাদের এই ছয় ইঞ্চি পাটওয়ালা কাপড়টা এইভাবে বসায়া দিয়া একটা সেলাই করে দিব এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। বাড়তি কাপড় থাকলে এখান থেকে কেটে কমিয়ে দিতে হবে। দেখেন সেলাইটা করে দেওয়ার পর আমাদের ভাও দিকে এসে উপরের পাড়ে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। প্রত্যেকটা জায়গায় ভালো করে বুঝিয়ে দিব, প্রত্যেকটা জায়গায় ভালো করে দেখিয়ে দিব যাতে আপনারা সহজে শিখতে পারেন। এরপর দেখেন সাড়ে চার ইঞ্চি পরিমাণ লাল কাপড় একটা নেওয়ার পর এটার মাপে আমাদের আরো দুইটা কাপড় কেটে নিতে হবে। টোটালে আমাদের সাড়ে চার ইঞ্চি পরিমাণ তিনটা কাপড় কেটে নিতে হবে। নেওয়ার পর একটার উপর একটা এইভাবে বসায়া দিয়া আমাদের জোড়া দিয়ে কাপড়টাকে লম্বা করে নিতে হবে। যে কোনো এক সাইডে আমাদের একদম চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে সেলাই করতে হবে। এই পাশে একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতে হবে। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ছোট ছোট করে কুচি দেওয়া হয়ে গেছে। এবার দেখেন আমরা এখানে যে জোড়াটা দিয়েছি, এই জোড়া থেকে উপরের দিকে আমরা দুই ইঞ্চি এইভাবে দাগ দিয়ে দিব। কিছুটা দূর দূর এইভাবে দুই ইঞ্চি আমরা দাগটা দিয়ে দিব। দেখেন পুরো কাপড়টার উপরে আমরা কিছু দূর দূর এইভাবে দুই ইঞ্চি উপরে দাগ দিয়ে আমরা সাড়ে চার ইঞ্চি পরিমাণ যে কাপড়টা নিয়ে কুচি দিয়েছি ওই কাপড়টা এখানে বসায় দিতে হবে। একটু ভালো করে ভিডিওটার দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলেই শিখতে পারবেন। দেখেন আমি জোড়াটা দেওয়ার পর এটা নিচের দিকে এনে এখানে চাপ সেলাই সহকারে আমাদের উপর দিকে এইভাবে একটা চাপ সেলাই বসায় দিবেন। এই জামাটা আমি তিন থেকে চার বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমি এই কাপড়টা জোড়া দিয়ে দিয়েছি। এবার আমাদের এটার উপরের দিকে দেখেন একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। অনেকে আমাকে বলে যে ভাই আপনি মেশিন সুই দিয়ে কেন কুচি দিয়ে দেন, হাত দিয়ে কুচি দিতে পারেন না? দেখেন আমি যদি মেশিন সুই দিয়ে কুচি দেই, আমাদের কুচিগুলা প্রতিটা কুচির মাপ একই রকম থাকে, প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে। এর জন্য আমি মেশিন সুই দিয়ে কুচি দিতেছি। দেখেন পুরো কাপড়টায় আমরা কুচি দিয়ে দিয়েছি, আপনারাও এইভাবে কুচি দিবেন। জামার সামনে যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিভাবে করবেন, এই ডিজাইনটা করার জন্য আমাদের একটা কাপড় নিতে হবে। দেখেন এগারো ইঞ্চি পরিমাণ আছে এই কাপড়টা লম্বা, এবং এই কাপড়টা আমাদের এখানে ডাবল বাজে ভাঁজ করা আছে। এবার এই দিক থেকে দেখেন চক দিয়ে আমরা এইভাবে দাগ দিয়ে দিব। এবার এই দাগের এই পাশ দিয়ে আমরা কিন্তু এইভাবে কেটে দিব। দেখেন এখানে কিন্তু আমরা একসাথে দুইটা পার্ট নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখেন আমরা একটু ভালো করে দেখেন, এখানে আমাদের এটা মাপ দিয়ে নয় ইঞ্চি পরিমাণ এইভাবে কেটে নিব। দেখেন আমরা নয় ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে দুইটা পার্ট আমরা কেটে নিয়েছি। এখানে মূলত আমাদের কুচি দিতে হবে বড় বড় করে। তো একটা পার্টে আমাদের তিনটা করে কুচি দিতে হবে। আমি দাগ দিয়ে দিলাম যেটা উল্টো পার্ট এটার সাইডে। এরপর দেখেন আমি এই কাপড়ে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করব। দেখেন আমি দোনোটা কাপড়ে একটা ভাঁজ দিয়ে সেলাই করলাম। এরপর আমাদের যেটা করতে হবে, এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে আমাদের আরো একটা সেলাই করে দিতে হবে।
দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমরা কুচি দিব। এই এখানে আমরা কিন্তু তিনটা কুচি দিব। দেখেন তিনটা কুচি কিন্তু বড় বড়, আর এই তিনটা কুচির মাপ একই রকম রাখতে হবে, এটা ভালো করে খেয়াল করতে হবে। দেখেন আমি এই পাটেও আমি সামনের দিকে এইভাবে কুচিগুলা দিয়ে দিতেছি, আপনারা এইভাবে কুচিগুলা দিয়ে দিবেন। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন, কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরপর দেখেন আমি উপর থেকে নিচের দিকে কুচির উপরে দুই ইঞ্চি পরিমাণ এইভাবে দাগ দিয়ে দিলাম। এবার এই দাগের উপর দিয়া আমরা এখানে চাপ সেলাই বসায় দিব। দেখেন আমরা এই কুচিটার উপরে এইভাবে চাপ সেলাই বসায় দিতেছি, আপনারাও এইভাবে দিয়ে দিবেন। তো দেখেন আমি আপনাদেরকে একদম সঠিকভাবে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা এই জামাটা সঠিকভাবে তৈরি করতে পারবেন এবং আপনার ঘরে যদি একটি বাচ্চা থাকে আপনার বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে পারেন, কাস্টমারের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। আপনারা জানেন আমি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। এই ভিডিওর কমেন্টে, এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই লিঙ্কে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন এই পাশে দেখেন আমি কুচির কাপড়টা এখানে বসাই দিতেছি যে আমার সামনের পাড়ে এখানে কিভাবে বসাইতেছি, যদি আপনারা ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে তো আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। দেখেন আমি প্রথমে একটা সেলাই করেছি, এরপর আমি এটার উপর দিয়া চাপ সেলাই বসাই দিলাম। এই পাশের কুচির কাপড়টা যেইভাবে লাগাই নিয়েছি আমরা এই পাশের কুচির কাপড়টাও একই সিস্টেমে লাগাবো। দেখেন আমরা সোজা পাশে একটা সেলাই করে দিব, এরপর ভাও দিকে এসে আমরা একটা চাপ সেলাই বসাই দিব। এরপর দেখেন আমাদের উপরের দিকে এটা এইভাবে চাপ সেলাই দিয়ে চলে আসতে হবে। এরপর দেখেন আমাদের এই কুচির কাপড়টার উপরে চাপ সেলাইটা সুন্দর করে দিয়ে দিতে হবে। আমাদের জামার পাট একদম কমপ্লিট। এবার জামার উপরের পাট তৈরি করে দেখাবো। জামার নিচের পাট কমপ্লিট, এবার জামার উপরের পাট তৈরি করে দেখাবো। উপরের পাট তৈরি করার জন্য কাপড়টাকে এইভাবে এক পাটে ভাঁজ করে নিব। দেখেন এখানে আমরা নয় ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে দিলাম, এই দাগটা এখান থেকে টেনে সোজা করে দিলাম। এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ দাগ দিলাম, উপর থেকে নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিয়ে এইভাবে আমরা আরমুলির দাগটা দিয়ে দিলাম। এরপর এখানে আমাদের সাড়ে সাত, নিচে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার দেখেন গলার পাশে দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। তো দেখেন আমাদের গলার পাশে দুই ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি দাগ দিয়ে আমরা এটার মধ্যে গোল গলা এইভাবে দাগ দিব না, আমরা ফান গলা দাগ দিব। দাগ দিয়ে এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে নিব। দেখেন এখানে আমরা ফান গলা দাগ দিয়ে কাটিং করে নিলাম। এবার দেখেন আমাদের হলুদ কাপড় নিতে হবে দুইটা, এর জন্য ডাবল পার্টে ভাঁজ করে নিতে হবে। লাল কাপড়টার মাপে আমাদের হলুদ কাপড়টা কাটিং করে নিতে হবে। এই জামাটার ডিজাইন একদম ইউনিক ডিজাইন। এই জামাটার ভিডিও আগে কেউ কখনো আপলোড দেয় নাই, একমাত্র আমি ছাড়া। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখেন। দেখেন এখানে আমাদের যেটা সামনের জামার সামনের পার্ট ডিজাইন করার জন্য হলুদ কাপড়ের উপরে লাল কাপড়টা এভাবে রেখে এখানে আমরা আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিব। এবার এখানে আমাদের নিচের দিকে তিন ইঞ্চি একটা দাগ দিব, দাগ দিয়ে এটা এইভাবে রাউন্ড করে দিব। একটু ভালো করে দেখলেই কিন্তু আপনারা এই জামাটা শিখে নিতে পারবেন। তাই এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন আপনার আইডিতে বা আপনার ইউটিউব চ্যানেলে। দেখেন আমরা এই গলাটা কাটিং করে নিয়েছি, নেওয়ার পর এটার উপরে আমরা এইভাবে রেখে দিব। এবার আমাদের পেছনের গলাটা কাটিং করব। গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা তিন ইঞ্চি পরিমাণ দাগ দিব। এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে নিব জামার। এবার সামনের পাটটা তৈরি করব। দেখেন আমরা এই লাল কাপড়টার উপরে এইভাবে একটা সেলাই করে দিব। দেখেন একটু ভালো করে দেখলে কিন্তু শিখতে পারবেন। আমি সেলাই করে দিয়েছি। ভিতরে যে কাপড়টা থাকবে এই কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। ভিতরে কাপড়গুলোকে এইভাবে কেটে কেটে দিবেন, তাহলে গলার ফিনিশিংটা খুব ভালোভাবে উঠবে। এরপর দেখেন আমাদের এটা আমাদের ভাও দিকে নিয়ে আসতে হবে। ভাও দিকে নিয়ে এসে নখ দিয়ে ভালো করে ফিনিশিং করে নিতে হবে। দেখেন আমি ভালো করে ফিনিশিং করে নিয়েছি। এবার একেবারে কানে দিয়া, মানে গলার একেবারে কানে দিয়া একটা সাপ সেলাই বসায় দিবেন। দেখেন আমি গলার কানে দিয়া একেবারে একটা সাপ সেলাই বসায় দিতেছি। আপনারাও কিন্তু এইভাবে এই সাপ সেলাইটা দিয়ে দিবেন। অবশ্যই কমেন্ট করবেন এই জামাটা আপনি কত বছর বাচ্চার জন্য তৈরি করতে চান। আমি একটি কমেন্ট পেলে সাথে সাথে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা আপনারা কিভাবে নিবেন। দেখেন এই লাল কাপড়টাকে আমরা এইভাবে ভাঁজ করে একেবারে কানে দিয়া সাপ সেলাইটা বসায় দিলাম। আপনারা অবশ্যই এইভাবে সাপ সেলাই দিয়ে দিবেন। এবার দেখেন আমাদের পেছনের গলাটা কাটিং করা হয়ে গেছে। লাল কাপড়টার উপরে পেছনের গলাটা এইভাবে বসায় দিয়া আমাদের এই পেছনের গলাটার মাপে লাল কাপড়টা এখান থেকে এইভাবে কেটে দিবেন। দেখেন আমি লাল কাপড়টা এইভাবে কেটে দিয়েছি। এই লাল কাপড়টার সাইডে আমরা দুই ইঞ্চি পরিমাণ এইভাবে রেখে বাড়তি করে কাটিং করে নিতে হবে। দেখেন আমরা বাড়তি করে কাটিং করে নিয়েছি। এই লাল কাপড়ের এই সাইড আমরা একেবারে কানে দিয়া একটা সাপ সেলাই করবেন। এই সেলাইটা যেন আঁকা বাঁকা না হয় এটা খেয়াল রেখে আপনাদের এই সেলাইটা করতে হবে। এরপর দেখেন আমাদের হলুদ কাপড়ের উল্টো সাইডে আমাদের এই লাল কাপড়টা এখানে বসায় দিতে হবে। এখানে বসায় দেওয়ার পর ভিতর দিয়ে আমরা এইভাবে কেটে কেটে দিব, তাহলে আমাদের যে গলার ফিনিশিং আছে এটা আরো সুন্দরভাবে উঠবে। এরপর দেখেন আমাদের একটা সাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা সাপ সেলাই বসায় দিয়েছি। এবার এই লাল কাপড়টা এখানে বিছিয়ে নিয়ে আমাদের এটার উপর দিয়া একটা সেলাই করে দিব। দেখেন একটা সেলাই করে দিয়েছি। আপনারা অবশ্যই এভাবে সেলাই করে দিবেন। জামার পেছনের গলা, জামার সামনের গলা কমপ্লিট। এবার পেছনের গলাটার উপরে সামনের গলাটা এইভাবে বসায় দিয়া আমরা একটা সেলাই করে দিব, মানে শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিব। এরপর আমাদের বাও দিকে সাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি বাও দিকে সাপ সেলাই বসায় দিতেছি। আপনারাও কিন্তু এইভাবে এই সাপ সেলাইগুলা দিয়ে দিবেন। অনেকে বলে যে ভাই আপনি ভিডিওর মধ্যে অনেক কথা বলেন। দেখেন আমি যদি কথা না বলি তাহলে তো আপনার কাজটা শিখতে পারবেন না। তা আমি চাই সঠিক নিয়মে আপনারা এই জামাগুলো তৈরি করেন। তো দেখেন আমরা এখান থেকে হাতা তৈরি করে দিব। এর জন্য আমরা দুইটা কাপড় নিব, একটার উপরে একটা এইভাবে বসায় দিব। দেখেন এটার লম্বা নিব আমরা নয় ইঞ্চি পরিমাণ, নিয়ে কেটে নিব। এবার এখান থেকে আমরা এইভাবে সোজা করে দিব কেটে, উপর থেকে দুই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এখান থেকে আমরা এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব।
দেখেন হাতার লম্বাটা নিয়েছি আমরা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এরপর আমাদের আরো একটা লাল কাপড় নিতে হবে। দেখেন এখান থেকে আমি এই লাল কাপড়গুলোকে ডাবল বাজে ভাঁজ করে তিন ইঞ্চি পরিমাণ এইভাবে নিয়ে নিলাম। নিয়ে দুইটা হাতার মাথার জন্য পাইপিং দেওয়ার জন্য কেটে নিব। দেখেন হাতার হাতাটা আমি কিভাবে বসাই দিয়েছি একটু ভালো করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। সামনের পাট এবং পেছনের পাটের উপরে হাতাটা এইভাবে বসায় দিয়া আমাদের এখানে সমান মাঝখানে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমি অনেকগুলো কুচি দিয়ে দিয়েছি। কুচিটা দেওয়ার পর হাতার উপরে আমাদের এই চাপ সেলাইটা বসায় দিতে হবে। দেখেন চাপ সেলাইটা বসায় দিয়েছি। এই পাশের হাতাটা আমরা যেইভাবে লাগাই নিয়েছি এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে আপনারা লাগিয়ে দিবেন। দেখেন এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে আমি কুচি দিয়ে লাগাই নিতেছি, আপনারা এইভাবে কুচি দিয়ে লাগিয়ে নিবেন। তো হাতাটা লাগানোর পর অবশ্যই আমাদের হাতার উপরে মানে লাল কাপড়টার উপরে চাপ সেলাই করে দিতে হবে। দেখেন আমি চাপ সেলাই করে দিয়েছি। একটি মেশিন সুই নিতে হবে। একটি মেশিন সুই নিয়ে হাতার মাথায় আমাদের এইভাবে কুচি দিতে হবে অনেকগুলো। দেখেন আমি কুচি দিয়ে দিয়েছি। এবার যে লাল কাপড়টা নিয়েছি ওই লাল কাপড়টার উপরে হাতাটা এইভাবে বসায় দিয়া একটা সেলাই করে দিলাম। দেখেন সেলাই করে দেওয়ার পর আমাদের এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে হাতার মাথায় এনে এইভাবে সেলাই করে দিতে হবে। দেখেন আমি এখানে সেলাই করে দিয়েছি। অবশ্যই একটি সেলাই করার পর আরো একটি সেলাই করে দিবেন এক ফিট দূরে দিয়া, তাহলে দেখতে ভালো লাগবে বা ফিনিশিং আসবে। তো একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা তৈরি করে নিতে হবে। দেখেন আমি একই নিয়মে দোনোটা হাতার মাথাটা এইভাবে ভাঁজ করে সেলাই করে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। দেখেন হাতার মাথাটাকে আমি এইভাবে সুন্দর করে সেলাই করে দিয়ে বাড়তি কাপড় কেটে নিয়েছি। তো দেখেন তিন থেকে চার বছর মেয়েদের জন্য হাতাটার মুখ দিয়েছি আমি চার দুগুণা আট ইঞ্চি পরিমাণ। তো উপর থেকে নিচের দিকে সেলাই করে দিলাম। অনেকে বলে যে ভাই জামাটার বডি দিয়েছেন কত? দেখেন এই জামাটার বডি দিয়েছি আমি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ রাখবো এবং নিচে রাখবো চব্বিশ ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমাদের এই মাপে জামার দোনো সাইড সেলাই করে দিব। আপনারা অবশ্যই এই মাপে জামার দোনো সাইড এখান থেকে সেলাই করে দিবেন। দেখেন জামার দোনো সাইড এখান থেকে সেলাই করে দিয়েছি। এবার জামার নিচের পাটটা নিয়ে একটার উপর একটা এইভাবে বসায় দিয়া আমরা এই সাইড এখান থেকে সেলাই করে দিব। দেখেন এই সাইড এখান থেকে সেলাই করে দিলাম। তো সেলাই করে দেওয়ার পর আমাদের দেখেন উপরের পাটের সাথে নিচের পাটটা মাপ দিলাম, অ্যাকুরেট আছে। গলার এখান দিয়া আমাদের নিচের পাটটা এইভাবে ঢুকিয়ে দিলাম। এইভাবে ঢুকিয়ে দিয়ে আমাদের সামনের পাটের সাথে সামনের ডিজাইনটা মিলিয়ে আমরা এইভাবে ঘুরে ঘুরে সেলাই করে দিব। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনি জামাটা সহজ নিয়মে তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা জায়গায় আমি সহজভাবে দেখিয়েছি, প্রত্যেকটা জায়গায় আমি সহজভাবে বলার চেষ্টা করেছি। যেইভাবে বললে যেইভাবে দেখাইলে আপনারা সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করতে পারবেন। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। এবার আমাদের জামার সাইডে আমরা দুইটা ফিতা লাগাই নিব। দেখেন এই ফিতাগুলো তো আপনারা অবশ্যই লাগাতে পারবেন, এর জন্য আমি আর দেখালাম না। এইভাবে কিন্তু ফিতাটা লাগিয়ে নেবেন। এরপর আপনারা জামার সামনে এই যে হলুদ কাপড়টা বরাবর এখানে লাল কাপড় এবং কালো কাপড় দিয়ে একটি সবুতাম বানিয়ে এখানে লাগিয়ে দিবেন এবং হলুদ কাপড় দিয়ে একটি সবুতাম লাগিয়ে সেটা এখানে লাগাই দিবেন। আশা করি আপনারা এইভাবে জামাটা তৈরি করলে আপনাদের এই জামাটা অনেক সুন্দর হবে। দেখেন এই জামাটা লম্বা নিয়েছি পঁচিশ ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই জামাটা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন।